ব্যাপক ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হল 60টিরও বেশি বাড়ি। খড়িবাড়ির বুড়াগঞ্জের ঘটনা। গতকাল গভীর রাতে আচমকাই ঝড়ের দমকা হাওয়াতে লণ্ডভণ্ড হয় বুড়াগঞ্জের ফুলবাড়ি, বাদলভিটা, রাঙ্গালি, হাতিডোবা এলাকার প্রায় 60টিরও বেশি বাড়ি। ঝড়ে ভেঙে পড়েছে একাধিক গাছ ও বৈদ্যুতিক খুঁটি। নষ্ট হয়েছে চাষের জমি। ঝড়ের দাপটে উঠে গিয়েছে ঘরের ছাউনি। সমস্যায় পড়েছে স্থানীয়রা। দ্রুত প্রশাসনের সহযোগিতার দাবি জানান ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। আজ সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ, ব্লক প্রশাসন সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে গাছ কাটার কাজ শুরু হয়েছে এলাকায়। বিদ্যুৎ দপ্তরের তৎপরতার সাথে কাজ করছে। শিলিগুড়ি মহকুমা পরিষদের ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে আছে। ঝড়ের ক্ষতিগ্রস্তদের থাকার জন্য তিরপাল ও খাবার ব্যবস্থা করা হবে। পরবর্তীতে ব্লক প্রশাসনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সরকারি অনুদান প্রদান করা হবে বলে জানান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ।
তো রাত আনুমানিক 10টা থেকে 11টার মধ্যে একটা এরকম ঝড় আসে বুড়াগঞ্জ এলাকায়, ফুলবাড়ি থেকে শুরু করে আপনার বাদরভিটা, রাঙালি, হাতিডুবা, এই কয়েকটা জায়গায় এত মানে 60টার পরিবার বাড়ি ভাঙচুর হয়েছে এবং গাছ এবং ইলেকট্রিক পোল, মানে 50-60টার মতো ইলেকট্রিক পোল ভেঙে গেছে। এরকম অবস্থা মানুষের এখানে ঝড়ের জন্য। আর এইখানটায় যে গাড়িতে বাড়িতে পড়ছিল একটা মাসি বাড়ির ভিতরে ওটা চাপা পড়েছিল, ওনাকে ওনার বাড়ির লোকজন আনা হয়েছে। এখন ওনাদেরকে আমরা হসপিটাল নিয়ে যাব এবং ওনাদের যাদের প্রাথমিক আমরা তো তিরপাল দেবো ব্লক থেকে এবং যেটা ওনাদের ভারী করার কিছু নেই সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি এবং খাবারও কিছু নেই সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
মানে একটা আর্থিক সহায়তার আবেদন তারা করছে।
একদম।
আপনারা কি পাশে দাঁড়াবেন?
অবশ্যই আমরা আছি পাশে, তার জন্য তো আমরা নিজের বাড়ি থেকে ছুটে আসছি। আজকে এই প্রত্যেকটা এলাকায় আমরা ঘুরতেছি। আমরা সময় শুধু ইলেকশনের রাজনীতি আমরা করি না, মানুষের থাকার রাজনীতি আমরা করি।
অনেকগুলো ঘর বাড়িও ভেঙেছে, তাদের তো ঘর বাড়ি তৈরি করার একটা বিষয় রয়েছে।
হ্যাঁ, এদেরকে প্রত্যেকে আমরা বলবো একটা ব্লকে ডিজাস্টার ডিপার্টমেন্টে একটা চিঠি করা হোক, অ্যাপ্লিকেশন করুক, তারপরে বিবেচনা করা যাবে, যে যা হবে সেটা আমরা দেখব।
আপনার নাম?
কিশোরী মোহন সিংহ।